পুরা গ্রাম পুরা ঠিকই আছে, ঠিকই আছে,
হুম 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 ঠিক আছে।
যে এই ভদ্রলোকের গলায় মানে জুতার মালা পরানো হচ্ছে, আর যে ভিডিও করতেছে ক্যামেরাম্যান বলছে ঠিক আছে, ওকে ওকে
ঠিকই আছে, ঠিকই আছে।
এই মুরব্বিকে জুতার মালা পরাইয়া শুধু ক্ষান্ত না, তাকে দিয়ে রেলিং দেওয়া হচ্ছে, মানে শোডাউন দেওয়া হচ্ছে, মানে তারা কতটা মানে সাকসেস হয়েছে। বাবার বয়সী একটা মানুষকে তারা জুতার মালা পরাইয়া সেটা শোডাউন করাইতেছে। ওকে ঠিক আছে,
ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে। এখানে দেখেন কোট টাই করা মানুষ এখানে আছে, যারা মানে ন্যূনতম এখানে বাচ্চাদের সামনে, এই নাতির বয়সী এরা, আর যারা ভিডিও করতেছে তারা ছেলের বয়সী, বা এই অপমান করতেছে তারা ছেলের বয়সী। এখানে যদি নিজের পিতাকে একবার কল্পনা করতো যে নিজের পিতাকে বা নিজের পিতার সাথে যদি এরকম অত্যাচার হইতো বা অন্যায় হইতো, তখন ছেলে হিসেবে সে কি করতো? আপনার পিতার সাথে যদি এরকম ঘটনা ঘটতো আপনি কি করতেন? কমেন্ট অপশনে লিখেন। এখানে যে কটাই কাজগুলো করতেছে একটাকে আপনি জীবিত রাখতেন কিনা কমেন্টে লিখবেন। সবকিছুর ঊর্ধ্বে বাক বিতর্ক থাকবে, তর্ক বিতর্ক থাকবে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মানবতা। এই মানবতা যারা বজায় রাখতে পারে না তারা দেশের উন্নতি কতটুকু করবে সেটা কিন্তু বোঝাই যায়। দেখেন
এখন বলতেছে ছবি, আপনারা তো সবাই ছবি তুলছেন, ছবি তোলা কি হয়েছে? আমাকে মানে অপমান করতে চাচ্ছেন, এই অপমান করা কি হয়েছে নাকি আর বাকি আছে অপমান করা? আহ,
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন।
ক্ষমা চাইছে তিনি। এই লোকটা এখন বলতেছে আপনি এই এলাকা থেকে চলে যাবেন। ওকে, তার অপরাধটা কি সেটা আমরা ভিডিও শেষ দিকে একটু জানবো।
না, কোন দিন কোন দিন বাড়িতে না, বাড়িতে না,
আপনি চলে যান গো, যান গো, যান গো।
তার সবচেয়ে বড় অপরাধ তিনি একজন মুক্তিযোদ্ধা, এটাকে একটু মার্ক করে রাখেন।
না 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 না, অসম্ভব, না না না, আমরা বাড়িতে দেখতেছি, না না, আমরা দেখতেছি,
না না, আপনি চলে যান, কেন থাইয়েন না, যান গো। আমরা বলতে আছেন, না না না, আমরা চলে যান, আপনি চলে যান, যান গো।
এই অপমান,
না, অসম্ভব।
এখানে যারা আঙ্গুল তুলে তুলে কথা বলতেছে, থ্রেট দিয়ে কথা বলতেছে, প্রত্যেকটা তার মানে ছেলের বয়স, মানে নাতির বয়স। আহ,
ওষুধ করছে গেলে
আমরা ওষুধ আমরা খাই, এলাকাতে না খাই।
এতে এতে পড়তে এইটে এইটে এতে এতে মামলা তো ঢুকেছে, এইটা বলা হয়।
ওকে, এখানে বিষয়টা আমি একটু পরে বিস্তারিত বলতেছি।
এখানে এতগুলো মানুষ, একটা মানুষও এখানে নাই যারা এই বিষয়টার প্রতিবাদ করবে বা এই বিষয়টা তাদের কাছে খারাপ লাগছে, একটা মানুষও এরকম নাই। আচ্ছা, পুরো ভিডিও দেখাবো কি, এখানে পুরো ঘটনা ওইটাই যে তাকে অপমান করা হয়েছে এবং তার গলায় জুতার মালা দিয়ে পুরো এলাকা ঘোরানো হয়েছে এবং তাকে এলাকা থেকে বের করে দেওয়া হয়েছে। অবশেষে তিনি শেষে মুখ খুলছেন, সেটা আপনাদেরকে দেখাবো।
তিনি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদেরকে আওয়ামী লীগ সবসময় বেশি সবকিছু বেশি বেশি দিয়েছেন এবং ভাতা বলেন, এইটা তো মুক্তিযোদ্ধাদের অপরাধ না, বা তারা আওয়ামী লীগ তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিয়েছে এবং তারা আওয়ামী লীগকে ঝুঁকেছেন। আওয়ামী লীগ বা দল করা এটা তো কোনো দেশে অপরাধ না। এখন বলবেন যে সে আওয়ামী লীগের মানে থাকা অবস্থায় মানুষের জায়গা দখল করছে, মানুষের উপর অন্যায় করছে, অত্যাচার করছে। আমাকে বলতে পারেন যে ভাই আপনি বেশি জানেন এই লোক কি পরিমাণ অকাম করছে, এইটা আপনি আমাকে বলতে পারেন। কিন্তু আমি যদি আপনাকে বলি যে এই লোক যা করছে সেটা শেখ হাসিনার যুগে করছে এবং শেখ হাসিনার আমলে করছে, এবং শেখ হাসিনাকে তো আপনারা এই জন্যই অপছন্দ করছেন যে তার ক্ষমতা শাসন আমলে মানুষ জালেম হয়েছে। সুতরাং আপনারাও যদি সেই জালেম হন, এই লোকটার সাথে আপনারা যদি জুলুম করেন বা এই লোকটাকে যদি আপনারাই অপমান করেন, তাহলে শেখ হাসিনা এবং আপনাদের মধ্যে পার্থক্য থাকলো কি? তাহলে শেখ হাসিনা চলে যেতে পারলে আপনারা দেশে থাকবেন কেন? আপনাদের তো দেশে থাকার কোনো অধিকার আমি দেখছি না। অবশেষে এই মুক্তিযোদ্ধা, এই মুরব্বী চাচা, তিনি মুখ খুলেছেন এবং তিনি তার মনের আকুতি তুলে ধরেছেন। আমি জানি না যে তিনি আসলে তার পরিবারের কাছে কিভাবে মুখ দেখাবেন এরপরে, কিন্তু এটা স্বাভাবিক। এই ঘটনা ইন্ডিয়া ইতিমধ্যে ঢালাওভাবে প্রচার হয়েছে যে বাংলাদেশে হিন্দুদেরকে ধরে ধরে মানে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিতে পারতেছে না। ইন্ডিয়াতে উঠে পড়ে লাগছে যে ডক্টর ইউনূস সরকার একটা জঙ্গি সরকার। আর তবে এই বিষয়ে ইতিমধ্যে ডক্টর ইউনূস তিনি নিন্দা জানিয়েছেন এবং সংশ্লিষ্ট সকলকে গ্রেফতার করে সুষ্ঠু তদন্ত করার নির্দেশ দিয়েছেন। তো চলুন আসলে এই মুরব্বী চাচা তিনি তার মনের আকুতি বা তিনি আসলে সেখানে অপমানিত হওয়ার পর বা কেনই তাকে এই অপমানের শিকার করা হলো এই বিষয় নিয়ে তিনি মুখ খুলছেন, সেটা একটু আমরা মনোযোগ দিয়ে শুনি। আপনি আসলে কি মনে করবেন, মানে কি মনে করেন কমেন্ট অপশনে লিখতে থাকেন যে এই যে তার সাথে যে কাজটা করা হয়েছে এটা আপনি পরিপূর্ণভাবে সমর্থন করেন কিনা। চলুন দর্শক, তার সাথে কেন এই ঘটনা ঘটলো এবং তার মনের আকুতি কি, চলুন তার মুখ থেকে শুনি।
বলছে রে তুই আর।
মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে এবং স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে 5টার আগে যদি বাড়ির থেকে না যাস, 5টার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজি পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আলে আমার জীবন তোরা আমার জব করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি 5টার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয় আমি 5টার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরের 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় 2,50,050 জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়, যারা ভাতা পায়, যারা গেজেটভুক্ত, তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে। আমি বাড়ি যাবো, যদি আপনারা আমার এসে অভয় দেন, ডিসি সাহেব দেয়, মাননীয় জেলা প্রশাসক, এসপি সাহেব দেয়, এবং যদি আমার মাননীয় ভারপ্রাপ্ত জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, মাননীয় আমাদের এখানে ওই নির্বাহী কর্মকর্তা, মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি আমার কয়েকবার খবর নিছে, আমি ওনাকে ধন্যবাদ।